আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। Rk Fashion থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আজকে ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার মৈশুরি সিল্ক কাপড়ের মধ্যে all over three D print plus সিকোয়েন্সের কাজ করা কিছু থ্রি পিস কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মূল্যে। আজকে যে ড্রেসগুলো দেখাবো এখান থেকে যে ড্রেসটা নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মূল্যে কিন্তু পেয়ে যাবেন। অফার সময় সীমিত, মাত্র মাথা নষ্ট করা অফার। আজকে যেটাই নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই শীতের লাস্ট offer price কিন্তু এটাই দিয়ে দেবো আমি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এখান থেকে যে ড্রেসটা নেবেন, দেখেন সম্পূর্ণ এই ড্রেসগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ থাকবে। বডিতে কিন্তু থ্রি ডি প্রিন্টের মধ্যে অল ওভার সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? যার যে কালারটা পছন্দ হবে শুধু এই দেখেন স্ক্রিনশট নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মূল্যে আজকের এই ড্রেসগুলো পেয়ে যাবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলুন। আমি এখন আজকে শুধু আপনাদেরকে একটা একটা করে ড্রেস দেখিয়ে দিব, ঠিক আছে? যার যে কালার, যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন কালারগুলো দেখেন, জাস্ট চোখে লাগার মতন। যারা ডবল শেডের ড্রেস পরতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আর প্রাইসটা থাকবে offer price অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি লাইক করে আমাদের সাথেই থাকুন। এবং কি যারা আমাদের ফেসবুক পেজটা এখনো ফলো করেননি ফেসবুক পেজটা ফলো করে দিন। এবং কি যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখছেন, দেখেন বাসন্তীর মধ্যে দেখেন, যারা বাসন্তীর মধ্যে পরতে পছন্দ করেন তারা কিন্তু বাসন্তী কালারের মধ্যে আমাদের এই চমৎকার এই ড্রেসটি নিয়ে নিতে পারেন। বাসন্তীর মধ্যে লাইট ডিপ বাসন্তী আর কি, মানে কাঁচা হলুদ বাসন্তী কন্ট্রাস্ট যেটাকে বলে থাকি আমরা আর কি। যেটা বলতে লাগছিলাম, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? মাথা নষ্ট করা এই ড্রেসগুলো অর্ডার করতে এখনই ইনবক্স করে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে কিন্তু ড্রেসগুলো কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মূল্যে আজকে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। যেটাই নেবেন আজকে এখান থেকে যেটা নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। সময় সীমিত, কেউ আজকে এখান থেকে যেটাই নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মূল্যে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। অফার সময় একদমই সীমিত। দেখেন ডিজাইনগুলো দেখেন, আজকে যার যে ডিজাইনটা পছন্দ হবে, যার যে কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে ফেলুন। দেখেন সম্পূর্ণ এই চমৎকার ড্রেসগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মূল্যে পেয়ে যাবেন। ড্রেসগুলো কিন্তু থাকবে সম্পূর্ণ মৈশুরি সিল্ক কাপড়ের মধ্যে all over three D print plus সিকোয়েন্সের কাজ করা। সকলের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনার প্রোফাইলে সেভ রাখবেন, ঠিক আছে? দেখেন যে যে যার যে কালারটা, যার যে ডিজাইনটা পছন্দ হচ্ছে শুধু স্ক্রিনশট নিয়ে ফেলুন। সম্পূর্ণ ড্রেস দেখেন, সম্পূর্ণ এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মূল্যে। অফার সময় একদমই সীমিত।
চমৎকার আরো একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন বাসন্তী কালার মধ্যে আরো চমৎকার একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। যার যেই কালারটা পছন্দ হবে, আমি একটাই কথাই বলতেছি কিন্তু শুরু থেকে, যার যে কালারটা পছন্দ শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলেন, ঠিক আছে? এবং কি আমাদের চাইলে হোয়াটসঅ্যাপে আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের সাথে আমার সাথে কিন্তু যোগাযোগ করে চাইলে ভিডিও কলের মাধ্যমে ড্রেসগুলো নিয়ে দেখে নিতে পারবেন। দেখেন মিষ্টি কালারের মধ্যে ডবল শেডের মধ্যে কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন, মিষ্টি কালার। এবং কি এই এটা হবে এই সালোয়ারটা। আর ওড়নাটা দেখেন জাস্ট চোখে লাগার মতন, প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই চমৎকার ওড়না পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মাত্র offer price অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে। যার যে কালার, যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলবেন। offer price মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি লাইক করে আমাদের সাথে থাকেন। দেখেন অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকে, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ। চমৎকার এই ড্রেসটি কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। অফার সময় সীমিত, ড্রেসগুলো স্টক শেষ হওয়ার আগে কিন্তু আপনি আপনার পছন্দের ড্রেসটা অর্ডার করে ফেলতে পারেন। দেখেন এবং কি আপনারা এখান থেকে পাইকারি মূল্যে কিন্তু ড্রেস নিতে পারেন। পাইকারি নিলে সর্বনিম্ন দশ পিস ড্রেস নিতে হবে, ঠিক আছে? এখান থেকে যার যে কালার, যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলুন। এরপরে চমৎকার আরো একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন আপনাদের জন্য খুবই চমৎকার। যার যে কালারটা আমি বলতেছি কিন্তু যার যে কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন আপনারা আমাদের কাছ থেকে। দেখেন সম্পূর্ণ দেখেন এই ড্রেসগুলো দেখেন, মাত্র আজকে কিন্তু ধামাকা offer price মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে ড্রেসগুলো। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলবেন ছয়শো পঞ্চাশ টাকার এই ড্রেসগুলো অর্ডার করার জন্য। এই হবে এই ড্রেসটা, ওনাটা দেখেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন। দেখেন কাঠালি মাস্টার কালারের মধ্যে আরো চমৎকার একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমি। সম্পূর্ণ এই ড্রেসগুলো অর্ডার করতে শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে আপনারা কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারেন। অফার সময় একদম সীমিত, যার যে কালার, যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলুন। এই দেখেন ম্যাজিক বল ডিজাইন আর কি, এটাকে অনেকে আমরা ম্যাজিক বল ডিজাইন বলে থাকি। এই ড্রেসটাও কিন্তু অফার প্রাইজে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মূল্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
স্টক শেষ হওয়ার আগে আপনার গত ভিডিওতে কিন্তু আমাদের অনেক ড্রেস স্টক শেষ হওয়ার কারণে আমরা অনেক আপুদের দিতে পারিনি, কারণ অনেকে লেট করে অর্ডারটা করেছে, ঠিক আছে? তো অর্ডারটা লেট করে করার কারণে কিন্তু অনেকে আমরা অনেক ড্রেস দিতে পারিনি। এটা আমাদের জন্য খারাপ লাগে আর কি বিষয়গুলো, কারণ অনেকে পছন্দ করে একটা ড্রেস অর্ডার করতে চায়, তো তখন স্টকে না থাকার কারণে কিন্তু আমরা দিতে পারি না। দেখেন এবারকার স্টকটা কিন্তু শেষ হওয়ার আগে আপনি আপনার পছন্দের ড্রেসগুলো কিন্তু অর্ডার করে ফেলতে হবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মূল্যে পেয়ে যাবেন, যেটা যে যে যেটাই নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখান থেকে যেটাই নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অফার প্রাইজে। দেখেন এই হবে সালোয়ারটা, এবং কি চমৎকার ওড়না। দেখেন এই ড্রেস ওড়নাটা দেখেন খুবই চমৎকার কিন্তু এই ওড়নাটা দেখেন, দেখছেন ওড়নার কাজটা দেখছেন খুবই চমৎকার। লাস্ট এই হবে আরেকটা ডিজাইন। লাস্ট এই ড্রেসটা দেখাই আমি আজকে ভিডিওটা কিন্তু শেষ করে দিব। ভিডিও শুরু শেষে আরেকটা কথাই বলে রাখতেছি আমি, ভিডিও শেষে কিন্তু আরেকবার আমি বলে রাখতেছি, যার যে কালারটা পছন্দ হবে, যার যে ডিজাইনটা পছন্দ হবে, শুধু স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলবেন। মাত্র offer price ছয়শো পঞ্চাশ টাকা মূল্যে কিন্তু আজকের এই ড্রেসগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের মতন ভিডিওটা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।